আমাদের ভাইয়ের শুধু চোখ টুকরা করে তার এখন মাংস গুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ফালেমায়ুরিদ তারা ষড়যন্ত্র করছে আর আল্লাহ পরিকল্পনা করছে আল্লাহর পরিকল্পনার কাছে ওদের সকল ষড়যন্ত্র সময় মানুষের কাছে প্রকাশিত হবে এবং হবে শহীদ সোহান ভাইয়ের সাথে সাথে গত আগে আমি এই আমার দেখা হয়েছে ভাই ধরে শুধু জড়িয়ে এটুকু বলছে যে মাসুদ ভাই আপনারা থাকলে আমার আর পরিবার কি আপনারাই তো আমার পরিবার আপনারাই তো আমার পরিবার আমরা কেউ ভবিষ্যৎ বক্তা নই এটি আমাদের বৈশিষ্ট্য নয় এই দায়িত্ব আমাদেরকে আল্লাহ দেন নাই আমি ওই দিন সাথে একটা কথা বলেছিলাম শ্রদ্ধা ভাই ভাইজান বয়স কাছাকাছি তো কিছু বড় হবে বেশি বড় হবে না কারণ অন্য ছেলে যাকে শহীদ সোহান হত্যা করা হয়েছে মাত্র ষোলো বছর এত ছোট্ট একটা শিশু যার মা আফসোস করে বলেছিল আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপরালি কেন কেন তার চোখটা উপরালি এই আমাদের সোহানদের যারা চোখ উপরিয়ে শহীদ করে যারা দায়িত্ব পালন করেছেন আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না পত্রিকায় মিডিয়ায় আসছে সন্দেহ করা হচ্ছে হয় চোরাকার বাড়ির সাথে লিপ্ত না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত না হয় স্বর্ণচালনের সাথে লিপ্ত এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মী সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম ভাইজান অপেক্ষা করুন জুল তার কাউকে ফোন করতে হয় না তার কারো কাছে দ্বানস্থ হতে হয় না আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরো টুকরো করে তার এখন গোশতো মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাটছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ফ আল যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন আমাদের ব্যাংক দখল করেছেন আমাদের হাসপাতাল দখল করেছেন আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন আমাদের কলেজ দখল করেছেন অপেক্ষায় থাকুন শুধু তো মাত্র ক্রোক করা হয়েছে শুধু তো জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্য টুকু বেঁচে থাকে শুধু মানে জব্দ এবং ক্রোক করার মধ্যেই শেষ হবে না আপনাদেরকেও জনগণের কাঠ গোড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন জুলুম করেছেন শোষণ করেছেন অন্যায় করেছেন অত্যাচার করেছেন অবিচার করেছেন কত লোককে গুলি করে অন্যায়ভাবে ভাবে খুন করেছেন তার কোনো হিসাব আপনার হয়তো নিজেরও জানা নাই